শর্মিলা ঠাকুরের বাবার ছিল ট্রান্সফারের চাকরি। ইন্ডিয়ান অক্সিজেনের একটা বড় পোস্টে চাকরি করতেন তিনি। তিনি যখন আসানসোলে পোস্টিং, তখন সত্যজিৎ রায়ের অপুর সংসার সিনেমায় অভিনয় করেন শর্মিলা ঠাকুর। সেই সময় তিনি একটু ছোট ছিলেন। তারপর যখন তার বাবা মাদ্রাজে ট্রান্সফার হয়ে এলেন, তখনই প্রেম করা শুরু করলেন। শর্মিলা ঠাকুরের ডাকনাম রিঙ্কু। রিঙ্কু তখন মাদ্রাজে সিনিয়র ক্যামব্রিজ পড়তেন আর প্রেম করতেন সুনীল নামে একটি ছেলের সাথে। সেই বয়ফ্রেন্ডের সাথে AVM স্টুডিওয় সিনেমার শুটিং দেখতে যেতেন। সেখানে একজন ডিরেক্টর তাকে সিনেমায় অভিনয়ের অফার দিলে তিনি বলেন, এখন স্টাডি চলছে, পড়াশোনা শেষ হলে তখন এসব নিয়ে ভাববো। এর কিছুদিন পর শর্মিলা কলেজের পড়া শেষ করেন এবং বাবার সাথে কলকাতায় চলে আসেন। এবার বয়ফ্রেন্ড বা প্রেমিক চেঞ্জ করে ফেলেন তিনি। পন্ডিচেরি আশ্রমের ইন্দিরা দেবীর পুত্র মেরহোত্রা নামে একটি যুবকের সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করেন। ঠিক সেই সময় মুম্বাই থেকে একটি হিন্দি সিনেমায় নায়িকার চরিত্রে অভিনয়ের সুযোগ পান। সেই সিনেমাটির নাম কাশ্মীর কি কলি। এরপর মুম্বাইতে এসে কাশ্মীর কি কলি সিনেমায় অভিনয় করে প্রচুর সুনাম অর্জন করেন। এবার বয়ফ্রেন্ড পাল্টে শাম্মী কাপুরের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। শাম্মী কাপুরের পরে রাজেশ খান্না, সবশেষে মনসুর আলী খান পাতাউদির প্রেমে পড়েন এবং তাকেই জীবনসঙ্গী নির্বাচন করেন। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।